Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো রায়হান রাফি পরিচালিত শাকিব খান, সাবিলা নূর অভিনীত তাদের নতুন মুভি যেটা আজকে রিলিজ পাইছে, তাণ্ডব। তো এই মুভিটার ছোট্ট একটা কুইক রিভিউ করব আমি এখন, এবং বেশ কিছু ইনফরমেশন বা বেশ কিছু আপডেট কিন্তু এই ভিডিওতে থাকতে চলেছে এবং অবশ্যই ফুল ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো শাকিব খানের নতুন মুভি তাণ্ডব যেটা ঈদে রিলিজ করছে, অর্থাৎ আজকে, এবং এই মুভিটা জাস্ট রিলিজ করার পর থেকে মানে কি বলবো, প্রত্যেকটা হলে যে দর্শক বা এত ভিড় বা কোথাও কোথাও টিকিট পর্যন্ত পাওয়া যাচ্ছে না। প্রায় 132টা মতো হলে মুভিটা রিলিজ করা হয়েছে। আর এটা বলতে গেলে বরবাদ, তুফান, আপনি যেই মুভিটার নাম নেন, তবে তাণ্ডব এই মুভিটা প্রত্যেকটা মুভির বক্স অফিস রেকর্ড কিন্তু ভাঙবে। এবং প্রথম দিনে যে কালেকশন কিংবা এই যে 132টা হলে মুভি রিলিজ পাইছে এবং প্রথম দিনের যে কালেকশন, তো যেহেতু বাংলাদেশে বক্স অফিস নাই, তো যার কারণে কালেকশনটা সেইভাবে বলা যাচ্ছে না। তবে কালেকশন অবশ্যই পরবর্তীতে আসবে, কত ইনকাম হলো মুভিটার, তো সেটা পরবর্তীতে আমরা জানতে পারবো। তবে এই মুভিটা জাস্ট ফাটিয়ে বিজনেস করতেছে, দুর্দান্ত হয়েছে। শাকিবের দুর্ধর্ষ পারফরমেন্স, তার মানে ভয়ঙ্কর লোক, সাইকো ক্যারেক্টার জাস্ট ফাটিয়ে দিয়েছেন তিনি। এবং তার পাশাপাশি বলতে গেলে এই মুভিটাতে ক্যামিও ক্যারেক্টার প্লে করছেন সিয়াম আহমেদ এবং আফরান নিশো। তো তাদের দুজনের কিন্তু ক্যামিও আছে এই মুভিটাতে। এবং রায়হান রাফি তিনি কিন্তু একটা ইউনিভার্স তৈরি করতে চাচ্ছেন, যেখানে একটা হিরোকে দিয়ে কখনো ইউনিভার্স সম্ভব না, যার কারণে তিনি সিয়াম আহমেদ এবং আফরান নিশো তাদেরকে নিয়ে আসতেছেন, এই ইউনিভার্সে ঢোকাচ্ছেন। এবং আমরা জানি আফরান নিশো কিন্তু রায়হান রাফির সঙ্গে সুড়ঙ্গ মুভি করছেন, তো পরবর্তীতে কিন্তু আমরা সুড়ঙ্গ 2 দেখতে পাবো। তো যাই হোক, সত্যি বলতে এই মুভিটাতে মানে এন্ট্রি সিন যা ছিল দুর্দান্ত, মানে প্রত্যেকটা দর্শক হলে সিনেমা দেখবে এবং হল থেকে যখন সিনেমা দেখে বের হবে তখন তাদের গায়ে কাটা দিবে ভাই। এবং তারা যে শাকিবকে দেখতেছে এইটা কিন্তু আগের শাকিব না, এইটা এক কথায় বলতে গেলে এই শাকিবকে কখনো দর্শক দেখে নাই এইভাবে হলে তাকে পারফরমেন্স দিতে দেখে নাই, বা এইরকম লোককে এইরকম ক্যারেক্টার প্লে করতে কখনো দেখে নাই। একটা মারাত্মক ভয়ঙ্কর একটা লোক, তার সঙ্গে ভয়ঙ্কর পারফরমেন্স এবং সাইকো একটা ক্যারেক্টার, যেরকম পারফরমেন্স আসলে দরকার তিনি সেইটাই ডেলিভার করছেন, যার কারণে মুভিটা সত্যি দুর্দান্ত ছিল। এবং অপরদিকে বলতে গেলে সিয়াম আহমেদ তিনি কিন্তু সত্যি বলতে যে পারফরমেন্স দিয়েছেন শাকিবের পরে, এবং এই পারফরমেন্সটা সত্যি বলতে দর্শককে জাস্ট দর্শক খুশি, দর্শক হ্যাপি এই পারফরমেন্সে। সিয়াম আহমেদ সত্যি ভয়ঙ্কর একটা পারফরমেন্স দিয়েছে, মানে তার এমন লুক ছিল এবং এমন পারফরমেন্স, বেশ কিছু সিন মানে ইম্পর্ট্যান্ট কিছু সিন কিন্তু সেটা সিয়াম আহমেদ, শাকিব খানের এবং আফরান নিশো তাদের যে ক্যামিও সিন কিংবা মুভিটার ইম্পর্ট্যান্ট সিন সেগুলো কিন্তু ফেসবুকে, ইউটিউবে প্রচুর ভাইরাল হয়েছে। তো সেখানে অনেকেই হয়তো বা মুভিটা দেখেন নাই বা দেখতে পারেন নাই, তো যার কারণে আমি বলতেছি যে সেখানে একটু খোঁজাখুঁজি করলেই দেখতে পাবেন সিয়াম আহমেদের যে পারফরমেন্স, তার যে ডায়লগ ডেলিভারি এবং তার যে লুক, দেখবেন তার একটা চোখ পুরো সাদা এবং সেই চোখটা মেবি নষ্ট এবং একটা চোখ ভালো, তার যে ডায়লগ ডেলিভারি এবং এখানে তার লুক সত্যি অসাধারণ ছিল। এক কথায় বলতে গেলে তিনি বাংলার রোলেক্স। তিনি কিন্তু এই মুভিটাতে, তাণ্ডব মুভিটাতে রোলেক্স ক্যারেক্টার প্লে করছেন। ভয়ঙ্কর একটা ক্যারেক্টার ছিল ভাই, শাকিবের পরে তার পারফরমেন্সটা অসাধারণ ছিল। প্রত্যেকটা দর্শক মানে যখন তার ক্যামিও চলছে থিয়েটারে তখন কিন্তু দর্শক মজা পাইছে, দর্শক মানে কি বলবো হলে এক কথাই বলতে গেলে পাগলামি শুরু করছিল। অপরদিকে সিয়াম আহমেদ সত্যি বলতে তার সেই ক্যামিওটা মানে পুরোপুরি এখন ভাইরাল, তিনি জাস্ট ভাইরাল পারসন এবং এইভাবে যে তাকে ইউজ করা হবে বা তাকে নিয়ে রায়হান রাফির এত বড় একটা পরিকল্পনা। তো রায়হান রাফির আপকামিং মুভি আমরা প্রত্যেকেই জানি যে তুফান 2 এটা আসবে এবং সুড়ঙ্গ 2 এটাও কিন্তু আসবে। তিনি যে ইউনিভার্সটা করতে চাচ্ছেন তো সেখানে তুফান 2 তিনি আনবেন এবং সুড়ঙ্গ 2 সেটাও নিয়ে আসবেন। তো মেবি কোন মুভিটাতে আগে হাত দেবেন এটা বলতে পারবো না, তবে সুড়ঙ্গ 2 যে হবে এইটা কিন্তু যারা তাণ্ডব মুভিটা দেখছে তারা কিন্তু অলরেডি জেনে গেছে এবং তাণ্ডব 2 আসবে এটাও হিন্টস কিন্তু মুভিটার শেষে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে এই যে মাসুদ ক্যারেক্টার বা শাকিব খানের যে ক্যারেক্টার, এই দুইটা ক্যারেক্টারকে তাণ্ডব 2-তে দেখানো হবে, মানে একে অপরকে বিট করবে এবং তাদের লড়াই কিন্তু আমরা দেখতে পাবো। তো আফরান নিশো তার কিন্তু একটা ডায়লগ আছে, তার ক্যামিওতে তার একটা দুর্দান্ত ডায়লগ, যে ডায়লগটা সত্যি আমার খুবই খুবই ভালো লাগছে। তো তার ডায়লগটা সত্যি এখন ভাইরাল এবং তার ডায়লগটা ছিল, মিখাইল তোরে জায়গায় জায়গায় ছাদা কইরা দিমু, আমি মাসুদ সুড়ঙ্গ মাসুদ। তো ভাই দুর্দান্ত একটা ডায়লগ ছিল। তিনি যে সুড়ঙ্গ এবং সুড়ঙ্গ 2 যে আসবে তো এখান থেকেই কিন্তু বুঝতে পারতেছেন। তো রায়হান রাফি এখানে জাস্ট এই যে ইউনিভার্সটা তৈরি করতে চাচ্ছে এটাকে মানে একটু একটু করে তিনি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং ভয়ঙ্কর একটা খেলা কিন্তু তিনি খেলবেন। মেবি তাণ্ডব 2-তে আমরা যে ভয়ঙ্কর খেলা দেখতে পাবো এটা কিন্তু যার জাস্ট বলতে পারেন সেই আর তাণ্ডব 2 এর জাস্ট একটা টিজার মাত্র ছিল। এবং শাকিব খানের কিছু অ্যাকশন সিন কিন্তু ভাইরাল হয়েছে, মানে দুর্দান্ত ছিল, আমার যথেষ্ট ভালো লাগছে।
তো বিশেষ করে এই মুভিটার এন্ট্রি সিন এবং সিয়াম আহমেদের ক্যামিও, আফরান নিশোর ক্যামিও এবং এই মুভিটার ক্লাইম্যাক্স সত্যি বলতে দুর্ধর্ষ ছিল। যারা মুভিটা দেখেন নাই তারা অবশ্যই হলে গিয়ে মুভিটা দেখুন, জাস্ট মারাত্মক লেভেলের ছিল। এইরকম একটা মুভি কখনোই মিস করা সম্ভব না, বা এইরকম একটা মুভি কখনোই কেউ মিস করতে চাইবে না। হলে দর্শকের যে ভিড়, দর্শক টিকিট পাচ্ছে না, হলে ভাঙচুর করতেছে, পাগলামো করতেছে, যারা হলে সিনেমা দেখতেছে তারা বাইরে এসে মানে এক কথায় পাগলামো শুরু করে দিয়েছে। এবং প্রথম দিনই 132টা হলে মুভি রিলিজ করা হয়েছে এবং তারপরেও টিকিট পাচ্ছে না। তো এখানে শো সংখ্যা কিন্তু আরও বাড়বে। পরবর্তীতে আমরা প্রত্যেকেই জানি যে বাংলাদেশের বিগ সিটি ঢাকা, তো যেখান থেকে মানুষ কিন্তু ঈদে বাসায় ব্যাক করছে এবং মেবি 5-6 দিনের যে একটা ছুটি, তো এই ছুটির পরে তারা কিন্তু আবার ঢাকা শহরে যাবে। তো ঢাকা শহরে এই মুহূর্তে সেই সংখ্যক জনসংখ্যা নাই। তো যারা মানে গ্রাম থেকে ব্যাক করবে ঈদের ছুটি কাটানোর পরে, তো তারা কিন্তু সিনেমা হলে গিয়ে মুভিটা দেখবে। তো সেখান থেকে বলতে গেলে এই মুভিটার যে গ্রোথ সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে এবং বক্স অফিসে মুভিটার যে কালেকশন হবে এইটা প্রত্যেকটা মুভিকে বিট করবে, এতে কোনো সন্দেহ নাই। এবং শাকিব খান তিনি একা, জাস্ট একা, দেখুন দেবজিৎ কোথাও কি বলতে গেলে পুরো বাংলাটাকে তিনি গিলে খাচ্ছেন, এইটা মানতেই হবে। এই মুভিটাতে প্রত্যেকের লুক আমার দুর্দান্ত লাগছে, জাস্ট অসাধারণ ছিল। এবং অনেক আপনার জাস্ট ফেসবুকে ভিডিও এবং পাবলিক রিভিউ এগুলো দেখলেই জাস্ট বুঝতে পারবেন যে মুভিটা বর্তমানে কি খেলা দেখাচ্ছে। তো যারা দেখেন নাই মুভিটা এখনও, তো তাদেরকে বলবো হলে গিয়ে মুভিটা দেখুন এবং জাস্ট দুর্দান্ত ভয়ঙ্কর একটা মুভি। এইরকম মুভি আসলে মিস করা ইম্পসিবল। তো অবশ্যই তাণ্ডবের ডিটেলস রিভিউ আসবে এবং এই আপডেটগুলো আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু তাণ্ডব 2 এই মুভিটার জন্য অপেক্ষায় থাকবো এবং তার পাশাপাশি যেহেতু এই তাণ্ডব রিসেন্ট রিলিজ হয়েছে, তো যে কারণে এই মুভিটা আসতে একটু সময় লাগবে এবং এর আগে হয়তোবা তুফান 2 কিংবা সুড়ঙ্গ 2 এইভাবে কিন্তু ইউনিভার্সের একটা একটা করে মুভি এগোতে থাকবে এবং সিয়াম আহমেদের যে ক্যারেক্টার, তো এই ক্যারেক্টারকে নিয়েও কিন্তু মুভি করা হবে। এটা হয়তোবা রায়হান রাফি তিনি বলে নাই, তবে তিনি আসলে তার চিন্তাভাবনা তুখোড় এবং তিনি ভয়ঙ্কর কিছু করার জন্য কিন্তু অপেক্ষা করতেছে। তো দেখা যাক কী হয়, আমি তো অপেক্ষায় আছি। আর আপনাদের কাছে এই মুভিটা যারা দেখছেন তাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।